প্রক্টরেশন ঘোষণার সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে মানুষ কোন ইউনিটি কর্মসূচিতে পালন করি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে এই সংবাদ সমাগম আমরা সেখান থেকে পনেরো দিনের একটি আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছিল যে পনেরো দিনের মধ্যে সরকার যেন প্রক্টরেশনটা ঘোষণা করে সেই ধারাবাহিকতায় আমরা আজকের এই সংবাদ সমাগমে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যৌথ সংবাদ সমাগম আয়োজন করেছে এই ব্যাপারে প্রাথমিকভাবে কথা বলবে জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জানেন যে গত একত্রিশ ডিসেম্বর আমরা শহীদ মিনারে জাতীয় শহীদ মিনারে আমরা বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা হচ্ছে পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের যে প্রক্লেমেশন অফ রেভলিউশন সেটি ঘোষণা করার জন্য আমরা হচ্ছে দাবি জানিয়েছি ইতিমধ্যেই আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘোষণার প্রতিশ্রুতি এই ঘোষণা বাস্তবায়নের প্রতিশ্রুতি ওনারা ব্যক্ত করেছেন তো সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি বিশ্বাস করে যে এই প্রক্লেমেশন অফ রেভোলিউশন এটা বাস্তবায়ন এটা ঘোষণা জাতীয় আমাদের জাতীয় এবং ঐতিহাসিক জীবনে যে গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং এই অভ্যুত্থানে যেমন বাংলাদেশের প্রত্যেকটি অংশীদারের বাংলাদেশের প্রত্যেক শ্রেণীর মানুষের অংশগ্রহণ ছিল প্রান্তিক জনপদ থেকে শহর পর্যন্ত সবার অংশগ্রহণ ছিল ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি এই ঘোষণাপত্রে জনমানুষের প্রত্যেক শ্রেণীর জনমানুষের আকা আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সেই লক্ষ্যে বৈষম্য ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি আগামী ছয় জানুয়ারি থেকে আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি এই কর্মসূচিতে আমরা দেশব্যাপী জনসংযোগ কর্মসূচি বা মানুষের কাছে যাওয়ার, আমরা কর্মসূচি ঘোষণা করছি যেখানে আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব কারণ এই প্রোক্লেমেশন অফ রেগুলেশন এর মানুষেরকে আকাঙ্ক্ষা মানুষের রয়েছে সেটি কি বিষয়ে তারা কি দেখতে চাই এই প্রোক্লেমেশনে সেটির প্রতিফলনের জন্য আমরা মানুষের কাছে আমরা আমাদের জায়গা থেকে ছুটে যেতে চাই আগামী সপ্তাহ জুড়ে দেশের প্রতিটি জেলায় এই ঘোষণা পত্রের দাবিতে কর্মসূচি পালন করা হবে ইতিমধ্যে যেমনটি বলছিলাম সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বসুমতি ছাত্র আন্দোলন এবং প্রত্যেকটি জেলা উপজেলায় ছাত্র নাগরিক পেশাজীবী কৃষক শ্রমিক ও সর্বস্তরের জনগণের মাঝে এক যুগে আমরা গণসংযোগ চালাব সারা দেশের প্রতিটি জেলায় বসুমতি ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যৌথভাবে এ কর্মসূচি পালন করব সেই সাথে আমরা

এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিল ও গুরুত্বপূর্ণ বিষয় এটা জটিল বিষয় সেজন্য বসুমতী ছাত্র আন্দোলন গত একত্রিশ জানুয়ারি এই ঘোষণাপত্র প্রকাশে প্রস্তুত ছিল কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু নিজ উদ্যোগে এই দায়িত্ব নেয় বসুমতী ছাত্র আন্দোলন তার ঘোষণা করা থেকে বিরত থাকে কিন্তু আমরা বিষয়ের সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোন পদক্ষেপ নেয়নি তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সরকারকে তৎপর হওয়ার জন্য এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন তৎপর হয় সেজন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি এবং ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কার্যকরী উদ্যোগ গ্রহণ করলে এ ব্যাপারে আমরা আমাদের নিজেদের মতামত জানাতেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা প্রস্তুত আছি সরকার যদি মনে করে যে এই বিষয়ে আমাদের কোনো মতামত তারা জানতে চায় সেক্ষেত্রে আমরা যে কোনো সময় আমরা যেমনটা আপনারা ইতিমধ্যে জানেন আমরা একটা ড্রাফট আমাদের প্রস্তুত ছিল সেটি নয় বরং সকল অংশজনদের মতামতের ভিত্তিতে যে এইDraft করা হয়েছে পরবর্তীতে রিফাইন ভার্সন সরকার যদি আহ্বান করে সেই যেটা আমরা শেয়ার করতে প্রস্তুত রয়েছে অর্থাৎ আমাদের সর্বসমুদয় আমাদের 5 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমাদের কর্মসূচী চলবে আমরা প্রান্তিক পর্যায়ে থেকে একদম প্রথমত গ্রামে অবৈশুতে যেতে চাই মানুষের কথা বলে আমরা হচ্ছে 6 জানুয়ারি থেকে 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারি পর্যন্ত আমরা প্রত্যেকটা মানুষের কাছে ছুটে যেতে চাই আপনারা জানেন এই বড় Buddha কে সকল ফেরি পেশার মানুষের অংশ ছিল কারণ আপনারা জানেন যে বেশিবার যে সরকার এই সকল মানুষের কুটিচেতে ধরে রেখেছিল প্রত্যেকটা মানুষ কথা বলতে পারতো না তাদের অধিকারের বিষয়গুলো কখনোই উপস্থাপন করতে পারতো না আমরা তাদের এই কথাগুলো আমরা তুলে ধরতে চাই যেমনটি শুধুমাত্র নয় এই শ্রমিক এই মানুষ।

যারা দেখছেন শুনছেন আপনারা জুলাইয়ের যে অন্যতম গণভিত্তিক মানুষের জায়গা থেকে বাংলাদেশের নেতৃত্ব দেওয়া সংগঠন পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের আহ্বানে সারা বাংলাদেশ থেকে একযোগে আপনারা ঢাকায় একত্রিত হয়েছিলেন গত তিরিশ আগস্ট এর পূর্বা এবং পরে অসংখ্য মানুষকে শহীদ করা হয়েছিল গত তিপ্পান্ন বছরে একটি অকার্যকর রাষ্ট্র বাংলাদেশকে উপহার দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল সামাজিক সংগঠন আমরা সেখানে দেখেছিলাম সেটা থেকে উত্তরণের জন্য চব্বিশের ছাত্ররা ভোট পেতে দাঁড়িয়েছিল রক্ত দিয়েছিল অসংখ্য শহীদ হয়েছিল আহত হয়েছিল গত তিপ্পান্ন বছরের একটি অকার্যকর রাষ্ট্র থেকে উত্তরণের জন্য এবং যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন তাদের স্বীকৃতির জন্য আমরা একত্রিশ তারিখে এবং বাংলাদেশ রাষ্ট্র নতুন করে পুনর্গঠনের জন্য একটি প্রক্লেমেশন দিতে চেয়েছিলাম কিন্তু সেখান থেকে সরকার থেকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা আমরা প্রাথমিকভাবে একটি আমাদের অর্জন মনে করি তবে আমরা সেই জায়গায় সরকারের সমালোচনা করি গত চারটি মাসে সরকারের দৃশ্যমান কোন এ ধরনের পদক্ষেপ হয় হয়নি এ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা সকল রাজনৈতিক মহল পক্ষ গোষ্ঠীকে বাংলাদেশে যারা গণ অংশ গ্রহণ করেছিল সকলকে ঐক্যের ডাক জানিয়ে পনেরো তারিখের মধ্যে জানুয়ারির একটি ডেডলাইন এর দিয়ে সরকারকে আমরা এর মধ্যে পোকা মিশন জাতির সামনে উপস্থাপন করার জন্য শহীদ মিনার আহ্বান জানিয়েছিলাম সেখানে আমরা অনেকগুলো বিষয়ে দাবি জানিয়েছিলাম এর মধ্যে অন্যতম ছিল বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচনের বিষয়গুলো সেখানে এসেছে কিন্তু এই সরকারকে ডেডলাইন দেওয়ার পর আজকে চার তারিখ হয়ে গিয়েছে জানুয়ারি আমরা দৃশ্যত কোনো বর্তমান সরকার থেকে কোন উদ্যোগ দেখতে পাইনি আমরা সেই জায়গা থেকে সরকারকে আহ্বান জানাবো আজকে বা কালকে অতি দ্রুত সময়ের মধ্যেই সরকার জনগণের সামনে কার্যত একটি দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করুক রাজনৈতিক দলগুলোকে ডাকুক এবং গণভুত্থানের শক্তি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের থেকে সরকার আহ্বান করুক এ বিষয়ে সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা এখান থেকে আহ্বান জানাই দ্বিতীয়ত একটি বিষয় হল আমরা যে ড্রাফটিং রেডি করেছি সেই প্রক্লেমেশনটা বাংলার জনগণের প্রত্যেকটা অংশ ছড়িয়ে দেওয়ার জন্য বসুমদী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা প্রত্যেকটি পাড়া মহল্লা স্কুল কলেজ ইউনিভার্সিটি শ্রমিক কল কারখানায় সব জায়গাতে একসঙ্গে একযোগে বাংলাদেশ ব্যাপী ঘোষণা পত্র সাত উদযাপন করব যেখানে মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন ভাবে জাতির সামনে একটি পরিকল্পনা উপস্থাপন করব জনগণের কাছে যাব এবং জনগণকে কানেক্ট করব সে বিষয়ে বাংলাদেশের যারা জনগণ রয়েছে আপনাদের আমরা সন্তান রয়েছি এবং আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সেই জায়গা থেকে আমরা কাজ করছি এবং আপনাদের এই মহামানবিকার পরিচয় বাংলাদেশের ইতিহাসে লেখা থাকবে সেই জায়গা থেকে আপনারা প্রত্যেকে পাড়ায় মহল্লায় নিজস্ব অভিযোগে আমাদের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজের মধ্যে আমরা লিঙ্ক গুলা দিয়ে দিব সে ওয়েবসাইট এবং লিঙ্ক গুলা থেকে আপনারা প্রত্যেকে লিখ লেখটা হলো নিজস্ব জায়গা থেকে প্রিন্ট করে পাড়ায় মহল্লায় আপনারা বাংলাদেশে একটি দুর্বার আন্দোলন গড়ে তুলুন ঘোষণাপত্রের জন্য যে ঘোষণাপত্রের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে সে বিষয়ে বাংলাদেশের সকল নারী পক্ষ কল শ্রমিক সকলকে একসাথে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি এবং বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছেন তাদেরকেও আমরা আহ্বান জানাচ্ছি জনগণের প্রয়োজনে যেভাবে আপনারা পাঁচ তারিখে ছাত্র আন্দোলনের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছিলেন রাজপথে শহীদ হয়েছেন আগামীতে বাংলাদেশে যে কোনো প্রয়োজনে আপনাদেরকে ঐক্যের জায়গাটা থেকে ত্যাগ প্রতীক্ষার আপনাদের দেওয়ার জন্য জনগণের কাছে আন্দোলনের আহ্বান জানাচ্ছি কারণ জাতিকে আপনাদের অনেক দেওয়ার আছে জাতি আপনাদেরকে অনেক দিয়েছে সেই জায়গা থেকে সকল রাজনৈতিক দলকে এই বিষয়ে উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আমরা যদি আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোনো দৃশ্য উদ্যোগ না দেখি আমরা সরকারকে সেখানে আরো জোরদি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে কিভাবে বা সামনে নিয়ে আসতে হয় সে বিষয়ে কঠোর কোন কর্মসূচি দিকে যাব ইনশাআল্লাহ আপনারা যারা দেখবাসী আজকে আমাদের সাথে থেকেছেন অতীত থেকেছেন ভবিষ্যতেও থাকবেন আপনাদের এই অর্জনে আমাদেরকে সারথি বানানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনাদের এই জাতির যে কোনো সংকটকালীন মুহূর্তে আপনারা মাঠে থাকবেন আপনাদের সন্তানদেরকে সবসময় আপনাদের পাশে পাশে পাবেন ধন্যবাদ সকলকে মনে গণ অভ্যুত্থানটা যে হয়েছিল এটা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্ব হয়েছিল কিন্তু সবাই অংশগ্রহণ করেছিল এই কাজটা হলো সবার দায়িত্ব সেই জায়গা থেকে সবাই এই জাতির সংকটময় মুহূর্তে তাদের দায়িত্ব গুলা পালন করবে যারা আমাদের সিনিয়র রাজনীতিবিদ রয়েছেন তারা দীর্ঘ সমাজের রাজনীতি করছেন এবং গত পনেরো বছরে যে জনগণ বাংলাদেশের জন্য লড়াই করছে অসংখ্যবার গুম হয়েছে খুন হয়েছে তাদের দিকে তাকিয়ে হলো এই সংকটকালীন মুহূর্তে মানুষগুলা রক্তের সাথে রক্তের দিকে নিজেদের থেকে উদ্যোগ গ্রহণ করা উচিত এবং আমরা সকল পক্ষকে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আমরা যোগাযোগ করেছি তাদেরকে আমরা আমাদের ড্রাফটিংও পাঠিয়েছি এবং তাদের সাথে আলোচনা হয়েছে আলোচনা এখনো চলমান এবং আমাদের ড্রাফটিংও শেষের দিকে অতি দ্রুতই আমাদের একটা ফাইনাল ড্রাফটিং আমরা পৌঁছে যাব কারণ আমরা গত একত্রিশ তারিখে যে ড্রাফটিংটা প্রস্তুত করেছিলাম সেখানে আর কিভাবে acommodation করা যাচ্ছে এর জন্য আমরা আরো অনেকগুলো রাজনৈতিক দল পক্ষের গুষ্ঠীর কাছে গিয়েছিলাম তো আমরা আশা করি আমাদের ড্যাফটিংটা কোই টোলসি হবে এবং গণব্থানে যে আকাঙ্ক্ষা ছিল শ্রমিক মজুর যারা একদম অকাতর জীবন দিয়ে দিয়েছিল সেই মানুষগুলো প্রত্যেকটি রক্তের কোটার দাম সেই জুলাই acommodationে থাকবে ইনশাআল্লাহ প্রথমত আমরা মনে করি গত চারটি মাস অতিবাহিত হয়েছে ছাত্র জনতার একটি সরকার গঠন হয়েছিল সরকার থেকে উদ্যোগ নেওয়ার কথা ছিল কিন্তু সরকারের বিভিন্ন কাজে আমরা মন্থর গতি দেখতে পাচ্ছি কিন্তু চব্বিশ সাল অতিক্রান্ত হচ্ছিল সেই জায়গা থেকে আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে যে তাদের জনগণের কাছে যে একটি দায়বদ্ধতা রয়েছে সেই দায়বদ্ধতার জায়গা থেকে তাদের উদ্যোগ গ্রহণ করা উচিত এবং আমরা জনগণকে ঐক্যবদ্ধভাবে সাথে নিয়ে জুলাইয়ের যে একটি ঐক্যের একটি জায়গা রয়েছে সেই জায়গাকে সবাইকে সমুন্নত জায়গা আনার জন্য আমরা এই উদ্যোগটি গ্রহণ করি তবে বিভিন্ন রাজনৈতিক দল এবং যারা পক্ষ গোষ্ঠী রয়েছেন বাংলাদেশের মানুষ যারা রয়েছেন তাদের থেকে উদ্যোগটি আসার কথা ছিল আমরা সেখানে পাইনি আমরা যখন এই জাতির সংকট কালটা ছিল এবং শহীদ এবং আহতদের নিয়ে যখন কোন স্বীকৃতি বা ঘোষণাপত্র আসছিল না আমরা এই সংকটকালীন মুহূর্তে আমার সেই জায়গাটা আমাদের দায়িত্বটা কাজে করে দিয়েছে ভাই উ নাকি দেন আপনি একবার করছেন তো আপনি যে ভাই এখন প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র বিষয় সবার ঐক্য মন্ত্র হয়েছে আমাদের রাষ্ট্র যতগুলা আইডেন্টিটিস করেছে বিভিন্ন পক্ষ গোষ্ঠী বাংলাদেশের সকল মানুষের মধ্যে ঘোষণাপত্রটা ঐক্য রয়েছে কিন্তু দৃষ্টিপাঙ্কে কত জায়গায় অথবা আরো কিভাবে সকল জনপদের ভাষাগুলো তুলে আনা যায় সেই বিষয়ে আমাদের কিছুটা কিছুটাjsonwebtoken হয়েছে যাতে বাংলাদেশের বহুত্ব যেটা হয়েছিল একfolio একটি জায়গায় গিয়েছিল সেই জায়গাটা যদি না গিয়ে এবং যখন বাংলাদেশের মানুষকে খারিজ করে সে জায়গায় একটি সংবিধান বানানো হয়েছিল যেটা আমরা অকার্যকর জায়গা পরিণত হয়েছিল তা আমরা অপেক্ষা করেছিলাম যে সকল গোষ্ঠী এবং পক্ষ যাতে প্রত্যেকে অংশগ্রহণের সুযোগ পায় এবং সকলে তাদের ভাষাটা প্রকাশ করতে পারে পাঁচ তারিখে যে জনতার স্রোত আমরা মাঠে দেখতে পেয়েছিলাম প্রত্যেকটা মানুষের ভাষা যাতে প্রোক্লেমেশনে থাকে এবং তাদের ন্যায্য যে অধিকার রয়েছে দীর্ঘকালীন তারা লড়াই করছেন প্রত্যেকটা বিষয় যাতে থাকে সেই বিষয়গুলো আমাদের আমরা সবার সাথে কথা বলেছি তবে প্রোক্লেমেশন নিয়ে কারো কোনো বিমত নাই হয়তো দৃষ্টিভঙ্গিগত অথবা কোন সাত্বিক চয়নে কিছু পার্থক্য রয়েছে এগুলো অলরেডি আমরা সলভ করতে পেরেছি এবং আমরা ড্রাফটিংটা ফাইনালের একদম শেষ পর্যায়ে অতি দ্রুতই আমরা আমরা যে কোনো সময় সরকারের উদ্যোগ অথবা সরকার যদি আমাদের আহ্বান করে আমরা প্রশ্ন প্রস্তুত সে বিষয়ে আমরা প্রশ্নের উত্তর দিয়েছিলাম আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থান একটি নতুন স্বাধীনতার লড়াই ছিল কিন্তু স্বাধীনতা যুদ্ধ ছিল না স্বাধীনতা যুদ্ধের আগে প্রোক্লেমেশন থাকে কিন্তু আমাদের এই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন আহত হয়েছিলেন গত তিপ্পান্ন বছর যে ব্যর্থ রাষ্ট্রের জায়গা থেকে নতুন রাষ্ট্রের পুনর্গঠন সেই জায়গাতে আমরা কাজ করছিলাম গত চার মাসে আমরা বিভিন্ন পক্ষ গোষ্ঠী প্রত্যেকের সাথে জেলা উপজেলা গ্রাম মহল্লায় চায়ের দোকানে আমরা আলাপ করেছি কিভাবে সকল মানুষকে নিয়ে আসা যায় কারণ আপনারা যাত্রা দেখতে পারবেন যে শহীদদের একটি ফলক লাগানো হয়ে লাগানো হয়েছে সেখানে অসংখ্য রিক্সা শ্রমিক হয়েছে। সেখানে হলো সবজি রয়েছে তা আমরা এই সময় দরিদ হরিজন তফসিলি যারা রয়েছে প্রত্যেকটা মাছ ট্রাক্টরের মানুষের সাথে কথা বলেছি তো এই কথা বলার মধ্য দিয়ে আমরা প্রত্যেকটি ভাষা প্রকলেমিশনের মধ্যে চেষ্টা করেছি আনার জন্য আমরা এর মধ্যে আশা করেছিলাম সরকার থেকে উদ্যোগ গ্রহণ করবে কিন্তু সরকার থেকে যখন উদ্যোগ গ্রহণ করা হয় না এবং যে চব্বিশের মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থান হয়েছিল সেই চব্বিশ যখন শেষ হচ্ছিল তখন আমরা এই চব্বিশের মধ্যেই সরকারকে উদ্যোগ গ্রহণের আহ্বান জানাই এবং আমরা জনগণকে ঐক্যবদ্ধভাবে ডাক দিই বাংলাদেশের এই মুহূর্তে প্রয়োজন একটি ঘোষণা পত্র দেখুন আমরা বাংলাদেশে সকলের মধ্যে চাই যে একটি সুস্থ নির্বাচন হোক কিন্তু আমরা এখানে বলে থাকি যে পার্লামেন্ট যেমন চলবে সেখানে এই প্রক্রিমিশনের ভিত্তি করে একটি কনস্টিটিউট অ্যাসেম্বলি করা প্রয়োজন যে কনস্টিটিউট অ্যাসেম্বলির মধ্য দিয়ে একটি গণপরিষদ নির্বাচনও